আমি ভিডিও করার মতন অবস্থায় নেই, কারণ আমার প্রচণ্ড জ্বর। আমি জানি না আপনারা দেখে সেটা কতটা বুঝতে পারবেন। এক ভদ্রলোক আমাকে একটা কমেন্টস করেছেন, আমি শুধুমাত্র সেই কমেন্টসটার উত্তরটা দিতেই এলাম। রাজীব মন্ডল, আমার কেন জানি না মনে হচ্ছে ওনাকে আমি চিনি, মানে চিনি মানে উনি আগেও আমাকে অনেক আজে বাজে কমেন্টস করেছিল আমার মনে হচ্ছে। অভয়া কাণ্ডের সময় উনি খুব খারাপ খারাপ আমাকে কমেন্টস করেছিল। এখন এক নাম অনেকেরই হতে পারে, আমি not sure. যাই হোক, উনি আমাকে লিখেছেন, এই তুই থাম, তোর মাথায় গন্ডগোল আছে। ওনাকেই জানতে চাইছি, মানে আমি আপনাকে তুই তুকারি করেই বলতে পারতাম যে তোর কোন অধিকারে তুই আমাকে তুই তুকারি করছিস, সেটা আমি করছি না, কারণ ওই যে একটা শিক্ষার ব্যাপার। প্রথম কথা ওনাকে আমি চিনি না, দ্বিতীয় কথা দেখে মনে হচ্ছে বেশ মাঝবয়সী একজন লোক, তো তাকে তুই তুকারি করাটা আমার মনে হলো ঠিক হবে না। কিন্তু উনি আমাকে তুই তুকারি অনায়াসে করে দিলেন। দেখুন, তুই তুকারি দুজনকে মানুষ করে। এক হচ্ছে খুব ক্লোজ যারা, ভালোবেসে তাদের তুই তুকারি আমরা করি। আর একটা হচ্ছে যাদেরকে আমরা অনেক সময় হ্যাটা করি, তাদেরকে আমরা তুই তুকারি করে সম্বোধন করি। তো উনি তো আমার ক্লোজের, মানে ক্লোজ কেন, আমার যেরকম আমি যেরকম স্টেটাসে থাকি, তো উনি আমার সেই ধার কাছেও আসার যোগ্য নয়। দ্বিতীয়টা হচ্ছে উনি আমাকে হ্যাটা করার জন্যই তুই তুকারি করলেন। আসল কথা কি হয়েছে জানেন তো, সমাজটা আমাদের এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে গরু গাধা একসাথে মিশে গেছে। মানে দেখবেন হয়তো তার না আছে পেটে এক ফোঁটা শিক্ষা, না আছে সংস্কৃতি, না বাবা মার সেই রকম একটা মানে কি বলবো একটা বনিদিয়ানা যাকে বলে, আমি এক ফোঁটাও পয়সার কথা বলছি না, বনিদিয়ানা সেগুলো নেই। এদিকে আমি দুটো প্রমোটার হয়েছি, বা মানে যেগুলো বিদ্যে লাগে না পেটে অথচ টাকা চলে আসে, আমি সেই সব কাজের কথা বলছি। এবার সে সমাজে হয়ে গেল বাবু। এবার সে তো টাকার জোরে দুটো ভালো জামা, ব্র্যান্ডেড জামা পরছে, কিন্তু তার ভাষা, তার আচার আচরণ, তার শিক্ষা যাবে কোথায়? সেগুলো তো আর বদলানো যায় না টাকা দিয়ে। তো এখানে এইরকমই হয়েছে, মানে একজন মহিলাকে অনায়াসে কীরকম তুই তুকারি করে কথা বলছেন।
আসল কথা কি, সামনে মানে এই ধরনের লোক তো সামনে এসে বলার সাহস নেই। উনি আমার সামনে এসে যদি এই কথাটা বলতেন তাহলে উনিও বুঝতেন এবং আমিও ওনাকে ভালোভাবে হয়তো বুঝিয়ে দিতাম। কিন্তু ওই যে ফোনের ওপার থেকে যা খুশি বলা যায়, একজন মহিলাকে যা খুশি বলা যায়, সেই জন্যই আর এবং ওনার এই কথাটা মানে যে আমি রিজু বিশ্বাসকে নিয়ে যে বলছি যে রিজু বিশ্বাসের দোষ নেই, মানে এরা এই ধরনের মানুষ আর কি। এরা মহিলাদের মেসেঞ্জারে গিয়ে আজে বাজে মেসেজ বা ছবি এগুলো করে বেড়ায়। তো ফলে ওর সমস্যাটা হচ্ছে ওখানে যে কেন আমি রিজু বিশ্বাসের জন্য কথা বলছি। যাই হোক, আমি জানি না রাজীব মন্ডল আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। আমার মনে হয় না আপনি বুঝবেন, কারণ ওই যে বললাম গরু গাধা তো আর এক হয় না। তো সুতরাং যাই হোক, ভালো থাকুন। আর এই বয়সে তো আপনি নতুন করে শিক্ষা, যদিও শিক্ষার কোনো বয়স হয় না, তবুও এখন হঠাৎ করে আপনি চাইলেও পারবেন না, কারণ শিক্ষাটা তো মানে বুঝতেই পারছেন কি বলতে চাইছি। বাবা মা যদি শিক্ষিত না হয় তার সন্তান কি করে হবে? তো ভালো থাকুন, আর কি বলবো, আপনাদের মতো মানুষকে দয়া ছাড়া করুণা ছাড়া আর কি আসে। সুস্থ থাকুন।